নমস্কার বন্ধুরা, আমি অরবিন্দ চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. তো বলে রাখি, আজকের থেকে আমরা 2025-এর ভ্যাকেন্সি ছাড়া চালু করলাম। হ্যাঁ, মানে আজকের থেকে যতগুলো ভ্যাকেন্সি আসবে সেগুলো সব টান টান 2025-এর, ঠিক আছে? 2025-এর ভ্যাকেন্সি আসবে। তো যারা যারা ইন্টারেস্টে থাকবে পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। গভর্নমেন্টের কিছু ভ্যাকেন্সি আসবে এবং আন্ডার গভর্নমেন্ট যেগুলো কন্ট্রাকচুয়ালি হয় সেগুলোও আসবে, ওয়ার্ক ফ্রম হোমের ভ্যাকেন্সি আসবে, সব কিছুই আসবে, সব 2025-এর আজকে থেকে, ঠিক আছে? কারণ 31 তারিখ তো কোনো ইন্টারভিউ হবে না, 1 তারিখ কোনো ইন্টারভিউ হবে না, মাঝখানে মাত্র একটা দিন পড়ে আছে 30 তারিখ, যার ইন্টারভিউ হওয়ার হবে, নইলে নাও হতে পারে ইন্টারভিউ, ঠিক আছে? মানে মোটামুটি সব হলিডের ওপর দিয়ে চলছে। আজকে এমনি রোববার, আজকে কারোর কোথাও ইন্টারভিউ নেই, কালকে একমাত্র সোমবার পড়ে আছে যেখানে ইন্টারভিউ হতে পারে কোথাও কোথাও। বাট যদি মানে ভিডিও আমার চ্যানেলে আসবে না কালকে কোনো ইন্টারভিউ, তো যা আসবে সব 2025-এর ভ্যাকেন্সি আমরা দিচ্ছি আজকের থেকে। তো বলে রাখি, আজকে আমরা যে চাকরিটা ছাড়বো সেটা হলো L&T। ভিডিওর প্রথমে অনেকগুলো কথা বলবো, যেমন এখানে ইন্টারভিউ ডেট কবে আছে, ইন্টারভিউ কীভাবে হবে, কোন কোন জায়গা থেকে আবেদন করতে পারবে, তোমাদের অভিজ্ঞতা কী লাগবে, মানে যোগ্যতা আর কি, অভিজ্ঞতা মানে যোগ্যতা, ঠিক আছে, অভিজ্ঞতা কী লাগবে এবং কারা কারা এখানে আবেদন করতে পারবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আমরা আলোচনা করব। কোয়ালিফিকেশন কি, সমস্ত কিছু ডিটেলস আমরা আলোচনা করব। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা লাগবে না, এই চাকরিতে তোমাদের ট্রেনিং দেওয়া হবে বা ট্রেনিংয়ের জন্য কোনো রকম কোনো টাকা লাগবে না, ঠিক আছে? এটুকুনি বলে দিলাম, এগুলো তোমাদের মেন হাইলাইট ছিল, বলে দিলাম। আচ্ছা, এবার আমি শুরু করছি এখানে ইন্টারভিউ ডেট কবে এবং বাদ বাকি আদার্স ইনফরমেশন যেগুলো মেন ইনফরমেশন সেগুলোর থেকে শুরু করছি আস্তে আস্তে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে। আচ্ছা, যদি কারোর কোনো ডাউট থাকে তো স্যারকে তোমরা জিজ্ঞাসা করতে পারো, স্যারের নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা স্যারকে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। শুধু একটা জিনিস বলবো, ছেলে এবং মেয়ে উভয়ে কাজের জন্য আবেদন করতে পারবেন, নির্দ্বিধায় আবেদন করুন, চাকরির জন্য কোনো রকমের কোনো টাকা লাগছে না। এখানে তোমাদের ইন্টারভিউ হবে 2রা জানুয়ারি 2025-এ, বছরের প্রথমেই 2রা জানুয়ারি 2025। এখানে আমরা তিনটে বলতে পারো মেন মেন জেলা বলবো, আর তিনটে মেন জায়গাতেই কিন্তু একই দিনে ইন্টারভিউ হবে। ওকে, এখানে উচ্চ মাধ্যমিক পাস, ডিপ্লোমা পাস যারা করেছে, মানে উচ্চ মাধ্যমিক পর থেকে যে কোনো কোয়ালিফিকেশান সব চলবে, উচ্চ মাধ্যমিক চলবে, উচ্চ মাধ্যমিক সহ বিভিন্ন রকমের কোয়ালিফিকেশান এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এক্ষেত্রে কোনো রকম কোনো দ্বিধা বা কোনো রকম কোনো কোম্পানি কোনো রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে আবেদন করতে পারবে না। উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা এই কাজের জন্য আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, এখানে ফ্রেশার হলেই চলবে, মানে কোনো রকম কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই, ঠিক আছে? কোম্পানি কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স চাইছে না, ফ্রেশার ক্যান্ডিডেট অলওয়েজ welcome. তবে এইসব কাজ বেশিরভাগ এক্সপিরিয়েন্সরা করতে পছন্দ করে। সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনি কোনো রকম কোনো ব্যাংকিং লাইনের যদি এক্সপিরিয়েন্স হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু যে রিলিভিং লেটার সেটা কিন্তু আপনাদের লাগবে, এক্সপিরিয়েন্স লেটার সেটা আপনাদের লাগবে, 3 মান্থের পে স্লিপ লাগবে, ঠিক আছে? যদি আপনি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হয়ে থাকেন। আর যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট না হয়ে থাকেন, অবশ্যই ফ্রেশার হিসাবে আবেদন করুন, ফ্রেশার হিসেবে আপনারা আবেদন করুন, ফ্রেশার হিসাবে আপনারা কাজ করুন। আচ্ছা, একটা কথা বলে রাখি যে যারা ইন্টারভিউ দিতে যাবে বলছো অবশ্যই যেও, নইলে কিন্তু দেখো আমি এবার থেকে স্যারদের সাথে ভালো করে কন্ট্যাক্ট রাখছি যে কারা ইন্টারভিউ দিতে যাচ্ছে, কারা ইন্টারভিউ দিতে যাচ্ছে না। এর আগেবার যেমন L&T একটা ঘটনা ঘটেছিল কলকাতার, যেটা ছিল কলকাতার ইন্টারভিউতে যারা যারা মানে যাওয়ার কথা ছিল তারা তারা কেউ যায়নি, তো আমি তাদের নাম্বার, ফোন নাম্বার ডিটেলস দিয়ে ছেড়ে দিয়েছি। ফটো তাদেরটা পাইনি, ফটো দেওয়াটা মনে হলো না ঠিক হবে। তবে এবার যারা ইন্টারভিউ দিতে যাবে না 2025 থেকে, তাদের ফটো দিয়েই সমস্ত কিছু দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে? ফটো দিয়ে সমস্ত কিছু দিয়ে ছেড়ে দেবো। তো L&T এখানে আর কি সুবিধা আছে দেখো, এটা ডাইরেক্ট পেরোল বা direct on roll job. On roll means direct তোমরা L&T কোম্পানির আন্ডারে তোমরা কাজ করবে, তো কোনো রকম কোনো থার্ড পার্টি ভেন্ডার মাঝখানে তোমাদের যুক্ত থাকবে না। তো এর ফলে তোমরা L&T যা যা সুবিধা হয়, মানে L&T যে পার্সোনাল যে যা বেনিফিট আছে সেগুলো তোমরা সব উপভোগ করতে পারবে। আরও একটা জিনিস, এখানে তোমরা কিন্তু ব্যাংকিং টাইপের ছুটি পাবে, যেমন সেকেন্ড স্যাটারডে এবং সেকেন্ড স্যাটারডে এবং ফোর্থ স্যাটারডে মনে ছুটি থাকে। ওই মানে স্যাটারডে ছুটিটা তোমরা পাচ্ছ যেটা ব্যাংকিং থাকে, এবং প্রতি রবিবার করে কিন্তু তোমরা ছুটি পাবে, ঠিক আছে? প্রতি রবিবার করে কিন্তু তোমরা ছুটি পাবে। আচ্ছা, বলে রাখি এক্ষেত্রে তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স কাজের জন্য অবশ্যই দরকার। মানে যাদের লাইসেন্স নেই লার্নার হলেও চলবে, কিন্তু ভ্যালিড লার্নার থাকতে হবে, ব্যাস এইটুকুই। আচ্ছা, লোকেশন নিয়ে আমি পরে বলছি, তার আগে স্যালারিটা আমি লাস্ট বলে রাখি। স্যালারি হলো এখানে 14,000 থেকে 15,000 16,000-এর মধ্যে তোমাদের স্যালারি হবে। আলাদা করে তোমাদের সাথে থাকবে পিএ পিএসআই, এছাড়া আলাদা করে তোমাদের যে গাড়ির জন্য কোম্পানি মানে কিছু তেল খরচা দেবে, ঠিক আছে? মানে যেটা তোমাদের টিএ হয়, টিএ তোমাদেরকে দেবে, যেটা গাড়ির তেল খরচা অনুযায়ী তোমাদের কিছু দেবে। এবং তার সাথে যদি কেউ ইনসেন্টিভ আর্ন করতে পারো, ইনসেন্টিভ আছে, ঠিক আছে? যদি এটা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা বেশি ভালো পারে, ফ্রেশাররা পারে না। এবার আসছে আমি লোকেশন, একটু ভালো করে বুঝবেন। স্যারের নাম্বার ভিডিও ডেসক্রিপশানে আবারও বলে রাখছি দেওয়া আছে। আচ্ছা, তোমাদের এখানে ট্রেনিং কিন্তু কোম্পানি তোমাদেরকে করে দেবে। এক্ষেত্রে কিন্তু থাকা খাওয়া কোনোটাই কিন্তু কোম্পানি তোমাদেরকে ফ্রিতে করে দেবে না, ঠিক আছে? তোমাদের নিজেদের পকেট থেকে কিন্তু থাকা খাওয়া যাবে। থাকা খাওয়ার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, কোম্পানি তোমাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে, কিন্তু কম খরচায় করে দেবে। তোমরা নিজেদের পকেট থেকে তোমরা কোম্পানিকে পে করবে না, যিনি থাকা খাওয়ার যিনি তোমাদেরকে জায়গা দিচ্ছে বা যিনি ওনার, তাকে তোমরা পে করবে। এবং তার সাথে তোমাদের এখানে রাঁধুনির যে খরচাটা, মানে একটা একটা রাঁধুনি তো লাগে, যে রাঁধুনিকে তোমাদের টাকা পয়সা দিতে হবে, সেই রাঁধুনির যে খরচাটা সেটা কোম্পানি তোমাদেরকে মানে কোম্পানি রাঁধুনিকে প্রোভাইড করে দেবে। তোমাদেরকে অ্যাকচুয়ালি কোম্পানি থাকা খাওয়ার ব্যাপারে কোনো কিছু ফ্রিতে দিচ্ছে না, শুধু রাঁধুনিটা ফ্রিতে দিচ্ছে, মানে রাঁধুনির খরচাটা ফ্রিতে দিয়ে দিচ্ছে, বা রান্নার সামগ্রী কিন্তু তোমাদেরকে কিনতে হবে। আচ্ছা, এখানে লোকেশন কী কী আছে? ইম্পর্টেন্ট তিনটে লোকেশন, মানে তিনটে রুটের তিনটে লোকেশন। একটা হলো নর্থ বেঙ্গলের দিক থেকে শিলিগুড়ি আছে, আর একটা হলো তোমাদের আমাদের একদম শেষ লাইন, মানে কলকাতা টু নদিয়ার শেষে আছে একদম মুর্শিদাবাদ লোকেশন, যেটা বহরমপুর বা মুর্শিদাবাদ।
এবং তারপর আছে তোমাদের বর্ধমান লোকেশন। একদম তিনটে রুটের তিনটে লোকেশন, মানে সাউথের দিকে নেই, একদম এই সাইডে তিনটে রুটের তিনটে লোকেশন। এই তিনটে লোকেশনে মুর্শিদাবাদ, বহরমপুর, এই সরি মুর্শিদাবাদ, বর্ধমান এবং শিলিগুড়ি লোকেশনের মেয়ে যারা আছো, মেয়েরা কিন্তু নিজের এলাকাতেই কাজ করতে পারবে, মানে নিজের এলাকার মেয়েরা নিজের এলাকাতে আবেদন করতে পারবেন। কিন্তু যারা মানে মুর্শিদাবাদে যারা থাকো তাদেরকে বলে রাখি 50 কিলোমিটার বা 70 কিলোমিটার দূরে কাজ হবে। বা যারা ধরো তুমি নদিয়া থেকে আবেদন করতে পারো, নদিয়া থেকে আবেদন করলে তোমার মুর্শিদাবাদে কাজ হবে। নর্থ 24 পরগনা থেকে আবেদন করলে তোমার মুর্শিদাবাদে কাজ হবে। এবং এই সাইডে তোমার এই হাওড়া থেকে আবেদন করলে তোমার বর্ধমানের দিকে কাজ হবে। হুগলি থেকে আবেদন করলে তোমাদের বর্ধমানের দিকে কাজ হবে। ওই সাইডে কোচবিহার থেকে আবেদন করলে তোমাদের শিলিগুড়ির দিকে কাজ হবে। দার্জিলিং থেকে আবেদন করলে তোমাদের শিলিগুড়ির দিকে কাজ হবে। দিনাজপুর থেকে আবেদন করলে তোমাদের শিলিগুড়ির দিকে কাজ হবে। এছাড়া মানে দিনাজপুর অল শিলিগুড়ি থেকে, পুরুলিয়া থেকে তোমরা কাজ করতে পারো, বাঁকুড়া থেকে তোমরা কাজ করতে পারো। তোমাদের কিন্তু আলটিমেটলি তোমাদের বর্ধমান আসতে হবে। ওইদিকে তোমাদের বীরভূম থেকে তোমরা মুর্শিদাবাদে কাজ করতে যেতে পারো। মানে আলটিমেটলি বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে তোমাদের কাজ করতে যেতে হবে। তো 50 কিলোমিটার দূরের লোকেশনগুলো বললাম। এখন যাদের বাড়ি 50 কিলোমিটার দূরে তারা আবেদন করতে পারো। যেমন তুমি যারা কলকাতার দিকে আছো তারাও এখানে আবেদন করতে পারো। জানি হয়তো অনেকে আবেদন করবে না, অনেকে হয়তো এই চাকরিটা মানে অতটা খুশি পায় না যে দূরে গিয়ে থেকে কাজ করতে হবে, দাদা এ তো খাটনির কাজ, দূরে গিয়ে থেকে আমি কাজ করতে পারবো না। কিন্তু আমাদের কিচ্ছু করার নেই, এটা L&T rules. তো যদি তোমাদের ভালো লাগে যে আমরা দূরে গিয়ে 50 কিলোমিটার দূরে গিয়ে থেকে কাজ করব, ডাইরেক্ট L&Tর পেরোলে কাজ করব, তাহলে তোমরা অবশ্যই welcome, তোমরা অবশ্যই আসতে পারো, ঠিক আছে। এক্ষেত্রে তোমাদের কাজ কি, কাজটা একটু ভালো করে বুঝে নেবে। L&Tর বিভিন্ন রকম নতুন ব্রাঞ্চ ওপেন হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় কেউ কেউ ট্রান্সফার হয়ে যাচ্ছে। ধরো সাপোজ আজকে আমি L&Tর, ধরো আমি নৈহাটি ব্রাঞ্চে আজকে L&Tর নৈহাটি ব্রাঞ্চে আমি কাজ করি, সাপোজ আমি বলছি ধরতে, ঠিক আছে। ধরো আমি নৈহাটি ব্রাঞ্চে কাজ করি, তো আমি আজকে ট্রান্সফার হয়ে আমি যাচ্ছি কলকাতায়, তো আমার জায়গাটা কাউকে পূরণ করতে হবে, সেক্ষেত্রে নতুন ক্যান্ডিডেট লাগবে এবং নতুন কোনো ব্রাঞ্চ হচ্ছে সেই জায়গাতেও নতুন ক্যান্ডিডেট লাগতে পারে। এবার আমি যেখানে কাজ ছেড়ে চলে যাচ্ছি, আমার মানে অসমাপ্ত কাজটা তোমাকে এসে পূরণ করতে হবে, সেক্ষেত্রে খাটনি কম থাকে। এখানে অ্যাকচুয়ালি কাজ হলো এফএলও, গোষ্ঠী ক্রিয়েট করা, লোন দেওয়া এবং সেটাকে আবার কালেকশন করা। এবং তোমাদের যেটা নতুন যেখানে ক্রিয়েট মানে নতুন যেখানে তোমাদের অফিস ওপেন হচ্ছে L&Tর, সেসব জায়গায় তোমাদের নিজেদেরকে গোষ্ঠী ক্রিয়েট করতে হবে এবং নিজেদেরকে তোমাদের কিন্তু কালেকশন করতে হবে। খুব হার্ডি কাজ নয়, যেটুকুনি শুনে মনে হচ্ছে খুব হার্ডি কাজ কিন্তু একদমই নয়, খুব সফট কাজ। তোমাদেরকে ট্রেনিংও দিয়ে দেওয়া হবে কাজে ঢোকার আগে। তো যাই হোক বন্ধুরা, চললাম এখনকার জন্য। এখানে ডিসক্রিপশনে তোমরা স্যারের নাম্বার পেয়ে যাবে, স্যারকে ফোন করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। ওকে, চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।